বুধবার সকালে শুরুতে মেট্রোরেল চলাচল স্বাভাবিক থাকলেও পৌনে দশটার থেকে আগারগাঁওয়ের পরের অংশ চলাচল বন্ধ হয়ে যায়। মতিঝিল অভিমুখী যাত্রীদের আগারগাঁও স্টেশনেই নেমে যেতে হয়। তবে আগারগাঁও থেকে উত্তরা উত্তর স্টেশনের মধ্যে মেট্রোরেল চলাচল স্বাভাবিক ছিল। মেট্রোরেলের ফার্মগেট স্টেশনের পর ইসলামিয়া চক্ষু হসপিটালের সামনে একটি পিলারের উপরে থাকা ভায়াডাক্টের চারটি স্প্রিং থেকে একটি স্প্রিং সরে গেছে। ফলে সেখানে রুট অ্যালাইনমেন্ট উঁচু-নিচু হয়ে গেছে। বুধবার সকালে স্প্রিং সরে যাওয়ার ঘটনা বুঝতে পারে মেট্রোরেল কর্তৃপক্ষ। নাম প্রকাশে অনিচ্ছুক এই প্রকল্পের একজন প্রকৌশলী বলেন, মেট্রোরেল অবকাঠামোর একটি বেয়ারিং প্যাডের ডিসপ্লেসমেন্ট হয়েছে। বেয়ারিং প্যাডটি ভায়াডাক্টের নিচে ও পিলারের উপরে থাকে। এ কারণে আগারগাঁও থেকে মতিঝিল অংশে মেট্রোরেল চলাচল বন্ধ রাখা হয়েছে। মেরামত শেষে এ অংশে আবার মেট্রোরেল চালু হবে। কারিগরি ত্রুটি সমাধানের পর চালু করে দেওয়া হয়েছে মেট্রোরেল। গতকাল বুধবার রাত আটটা পঁচিশ মিনিট থেকে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চলাচল স্বাভাবিক হয়। Dhaka Mass Transit Company Limited তাদের ফেসবুকে পেজে এ মেট্রোরেল চলাচলের বিষয়টি নিশ্চিত করেছে। তবে বলা হয়, কারিগরি ত্রুটি সমাধানের পর রাত আটটা পঁচিশ মিনিট হতে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চলাচল স্বাভাবিক রয়েছে। মেট্রোরেল চলাচলের সম্মানিত যাত্রীগণের সাময়িক অসুবিধার জন্য মেট্রোরেল কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে। এছাড়া শুক্রবার ছিল মেট্রোরেলের সাপ্তাহিক বন্ধের দিন। এদিন মেট্রোরেল চলাচল বন্ধ থাকত। তবে আগামী শুক্রবার থেকে মেট্রোরেল সেবা পাবেন রাজধানীবাসী। ডিএমটিসিএল কোম্পানির সচিব খন্দকার এহতেশামুল কবির স্বাক্ষরিত এক অফিস আদেশে বিষয়টি জানানো হয়।